যারা বুকের উপরে হাত বাঁধেন, আমরা বলছি না যে আপনাদের কোনোই দলিল নাই। আমরা বলি বুকের উপরে হাত বাঁধারও হাদিস আছে, কিন্তু ওগুলো আমরা আমল করি না। কেন করি না এটা জানতে হবে আপনাদের। কেন ওই হাদিসগুলি আমল করি না আপনাদের জানতে হবে। আমি কি বলবো? বুকের উপরে হাত বাঁধার ব্যাপারে যেই কয়টা হাদিস আছে সব কটাই দুর্বল, মুনকার, মুরসাল, মুনকাতে, সবগুলি দুর্বল। আপনি গায়ের জোরে বলবেন না সহি। শুনুন, আমি ধরে দেই, আসমাউর রিজাল নিয়ে, উলুমুল হাদিস নিয়ে আমি আলাদা স্টাডি করেছি। আমার এই বয়সে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ লক্ষ লক্ষ হাদিসের সনদ নিয়ে আমি স্টাডি করেছি। এই জন্য আপনি আসমাউর রিজাল নিয়ে বুঝতে চান, অসুবিধা নাই, বুঝবেন। আমি আপনাকে ভালোবেসে সময় দিব। এক নম্বরে যেই হাদিসটা ওনারা বেশি বুকের উপরে হাত বাঁধার পক্ষে দলিল দেন, সেটা হলো আবু দাউদ শরীফের একটা হাদিস, সুনানু আবি দাউদ। হযরতে তাউস রহমতুল্লাহ আলাইহি বলেছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুকের উপরে আলা সদর হাত বেঁধেছেন বুকের উপরে। এই হাদিস ওনাদের হলো সবচেয়ে বড় দলিল। এই হাদিস কেন আমল করি না আমরা? আমরাও তো এটা পড়ছি, এরপরও কেন এটার উপর আমল করি না? শুনুন কাহিনী। এক নম্বরে এই হাদিসের সনদে যিনি মূল রাবি হযরতে তাউস রহমতুল্লাহ আলাইহি, উনি জীবনে কোনোদিন আল্লাহর রসুলকে দেখেই নাই। জীবনে কোনোদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে নাই। তো যেই লোক জীবনে কোনোদিন নবীকে দেখেই নাই, সে কেমনে বুঝলো নবী বুকের উপরে হাত বাঁধছে? উনি তো সাহাবী না, উনি তাবেঈ। এই জন্য হাদিসটা মুরসাল। দ্বিতীয়ত, এই হাদিসের সনদে আরেকজন রাবি আছে, মুসা ইবনে সুলাইমান, সুলাইমান ইবনে মুসা, সুলাইমান ইবনে মুসা। এই রাবিকে ইমাম হাফিজুদ দুনিয়া, হাফিজুদ দুনিয়া ইমাম আবু জুরআ রহমাতুল্লাহ আলাইহি, ইমাম আবু হাতেম রহমাতুল্লাহ আলাইহি, এরকম বড় বড় হাফিজুল হাদিস এবং নাকিদ যারা, ওনারা বলেছে সে মুনকারুল হাদিস, সে হাদিস বর্ণনায় মুনকার, ত্রুটিযুক্ত বর্ণনাকারী, দুর্বল রাবি। সে হাদিস বর্ণনা করার সময় ভুল হাদিস বর্ণনা করত। চিন্তা করেছেন? এই হাদিসকে তারা বানাইছে সহি হাদিস। আমার কথা যদি ভুল হয় নোট করো ভাই, নোট করো। মিজানুল ইতিদাল, তাহজিবুত তাহজিব, লিসানুল মিজান, ইকমালু তাহজিবিল কামাল এবং ইমাম ইউসুফ মিজ্জির তাহজিবুল কামাল। এরপরে আরো যত আসমা রিজালকে নিয়ে আসো আমার কাছে, অথবা তোমার কাছে আমারে নিয়ে যাও, আমি খুলে দেখাই দিব তোমাকে। ঝগড়া করো না ভাই।